নমস্কার আজকের এই শুভ সন্ধ্যায় আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার প্রণাম জানাচ্ছি এবং কাজী নজরুল ইসলামের চরণেও আমার প্রণাম জানিয়ে শুরু করছি আজকে আমার নিবেদন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কুলি মজুর দেখি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তাহলে ফেলে দিল চোখ ফেটে জল এমনি করে কি জগৎ জুড়িয়া

ঝুড়িতে হইতে নিন হাতুড়ি সাগল গাঁটি চালায়া ভাঙিল দাঁড়া পাহাড় পাহাড় কাটা পথের দুপাশে মরিয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মধুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ফুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহারেরই গান তাদেরই ব্যথিত বক্কে পা ফেলে আর

ফাইল লাগি আছে ভুলি আজ নিখিলের বেদনা আর তো তুমি ডেকে মাখি খুন লাল লালুই উডিছে নবীন প্রভাতের নবারণ আজ হৃদয়ের জামflora যত কবাট ভাঙ্গিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ ফুলে নাও আকাশের আর যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা মাটি কোরে ঢুকুক এবুকিন খুলে দাও যত ক্ষি সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মাথায় চন্দ্র সূর্য সকল সকল দেশের তারা শোনো এক মিলনের মাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাদেশে বেদনা সকলের মুখে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার বেদনার আজ মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নমস্কার